উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি করিয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে ওই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে যখন যাব চলে ওরা ফুটবে তোমার কোলে যখন যাব চলে ওরা উঠবে তোমার কলে তোমার মালা গাথার আঙুল গুলি মধুর বেদনু ভরে যেন আমায় স্মরণ করে এই উদাসী হাওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি কুরিয়ে নিয়েছি বউ কথা কন্দ্রাহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা বউ কথা কন্দ্রাহারা বিফল ব্যাথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে দুজনের কানা কানি কথা দুজনের মিলন বিভলতা দুজনের কণাকানি কথা দুজনের মিলন বিভলতা জোৎসনাধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে এই আভাসগুলি পড়বে গাথা কালকে দিনেরও তরে তোমার অলসদি প্রহরে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলে ঝরে আমি কুড়িয়ে নিয়েছি